আসসালামু আলাইকুম। ইয়া নাদি আলিয়ান শরীফের মুয়াক্কেল হুজুরগণ, আমি আল্লাহ তাআলা আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের এবং আমার উস্তাদ মুফতি আবুল মুহাম্মদ আবুল খায়েরের ওসিলায় আপনাকে আমরা ডাকতেছি। হুজুরগণ, মুয়াক্কেল হুজুরগণ, যে যেখানে থাকেন, বিশ্বের যেখানে থাকেন, আমার তসবিহ ছড়াতে এসে উপস্থিত হন। আমাকে একটু দয়া করেন, মায়া করেন। আপনারা জানেন যে আমি অত্যন্ত নগণ্য একটা মানুষ, আপনারা আমার সব তসবিহ ছড়াতে এসে উপস্থিত হন। হুজুরগণ, আমাদের তসবিহ ছড়াতে এসে একটু উপস্থিত হন। ইয়া নাদি আলিয়ান, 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 ইয়া নাদি আলিয়ান। হুজুরগণ, তসবিহ ছড়াতে দেখুন দেখুন দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পক্ষ থেকে, আমার উস্তাদ মুফতি মোহাম্মদ আবুল খায়ের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। হুজুরগণ, আপনারা একটু বাম থেকে ডানে, ডান থেকে বামে একটু নাড়াচাড়া করেন। বাম থেকে যান এবং ডান থেকে যান, একটু জোরে জোরে নাড়া দেন হুজুর। একটু বাম থেকে যান, একটু ডান থেকে যান হুজুর। একটু বাম থেকে একটু ডানে একটু জোরে নাড়াচাড়া করেন হুজুর। একটু বাম থেকে ডান, ডান থেকে ডান একটু একটু নাড়াচাড়া করেন হুজুর। হুজুরগণ, ইয়া নাদি আলিয়ান, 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 আল নাদি আলিয়ান। আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই দেবী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই লাগে, আল্লাহ আমার হযরত আলীর দোহাই লাগে, আল্লাহ নাদি আলিয়ান, ইয়া নাদি আলিয়ান। একটু একটু বাম থেকে ডানে, ডান থেকে বামে একটু যান, একটু বাম থেকে ডানে, একটু বাম থেকে ডানে একটু ডানে যান, একটু বাম থেকে ডানে একটু ডানে যান। ইয়া নাদি আলিয়ান, একটু বাম থেকে ডানে, ডান থেকে বামে যান, না বাম থেকে ডানে, বাম থেকে ডানে যান, একটু বাম থেকে ডানে, ডান থেকে ডানে যান। একটু জোরে নাড়া দেন হুজুরগণ, একটু জোরে নাড়া দেন, একটু জোরে নাড়া দেন হুজুরগণ, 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 একটু বাম থেকে ডানে, ডান থেকে ডানে, একটু একটু জোরে, একটু জোরে নাড়া দেন হুজুরগণ, একটু জোরে। ইয়া নাদি আলিয়ান, ইয়া নাদি আলিয়ান, ইয়া নাদি আলিয়ান, একটু জোরে নাড়া দেন হুজুরগণ, একটু জোরে নাড়া দেন হুজুরগণ। আমাকে দয়া করেন, মায়া করেন, একটু জোরে নাড়া দেন হুজুরগণ, একটু জোরে নাড়া দেন, আমাকে দয়া করে মায়া করেন হুজুরগণ। আমার উস্তাদের দোহাই লাগে হুজুরগণ, একটু বাম থেকে ডানে, ডান থেকে বামে একটু জোরে নাড়া দেন হুজুরগণ, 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 একটু জোরে নাড়া দেন হুজুরগণ, হুজুরগণ, একটু জোরে নাড়া দেন হুজুরগণ। আমি একটু বিপদে পড়ছি। আমার শাশুড়ি জায়েদা খাতুন, পিতা আয়াতুল্লাহ মোল্লা, উনি ক্যান্সারে আক্রান্ত হুজুর। তো ওনার যে আমরা ক্যান্সারের ট্রিটমেন্ট করাচ্ছি, কিন্তু এখন আমাদের প্রশ্ন হলো যে ওনাদেরকে যে আমরা ওষুধ যে চিকিৎসাটা করাচ্ছি, চিকিৎসা ঠিক আছে কিনা। যদি চিকিৎসা ঠিক থাকে থাকে না, একটু ডানে, একটু ডানে নাড়া দেন। যে চিকিৎসা ঠিক থাকে তো একটু ডানে নাড়া দেন, আর চিকিৎসা যদি ঠিক না থাকে একটু বামে নাড়া দেন। একটু চিকিৎসা ঠিক থাকলে একটু ডানে নাড়া দেন, আর চিকিৎসা যদি ঠিক না থাকে একটু বামে নাড়া দেন হুজুরগণ। একটু চিকিৎসা ঠিক থাকলে একটু বামে নাড়া দেন, আর চিকিৎসা ঠিক না থাকলে একটু ডানে নাড়া দেন।
তো আপনার চিকিৎসা ঠিক আছে হুজুর, thank you, ধন্যবাদ হুজুর, আপনাদের অনেক ধন্যবাদ হুজুর, আপনারা আমাদেরকে সহযোগিতা করতে। আপনার চিকিৎসা ঠিক আছে হুজুর। হুজুরগণ, আপনাদের দোয়ায়, আপনাদের মহাব্বতে হুজুরগণ আমরা দিকে আছি। আমি অত বান্দা, আমার উস্তাদের দোয়া লাগে হুজুর, আমার উস্তাদের দোয়া লাগে হুজুর, আপনাদের আমার উস্তাদের দোয়া লাগে হুজুর। আমি অত্যন্ত খুশি হয়েছি হুজুর, আপনারা আসতেন, আমরা হুজুর আমি অত্যন্ত অত্যন্ত দোয়া লাগে হুজুর, আপনার দোয়া লাগে উস্তাদ। হুজুরগণ, আমি অত্যন্ত খুশি হয়েছি হুজুর, অত্যন্ত খুশি হয়েছি হুজুর। আমার শাশুড়িকে হুজুর রোগ মুক্তির জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি রোগ মুক্তি হতে গেলে। আমার মা নেই, আমার মা নেই, উনি আমার মা, আমার মা নেই, উনি আমার মা। আমার মাকে একটু সহযোগিতা করুন যেন উনি যেন রোগ মুক্তি থেকে মুক্তি পেতে পারে। হুজুরগণ, আমার মা নেই, উনি আমার মা, আমার মাকে হুজুরগণ, আমার মাকে রোগ মুক্তি থেকে দোয়া চাই, দোয়া চাই, আপনাদের কাছে আমি দোয়া চাই। আমার উনি অত্যন্ত জটিল রোগে আক্রান্ত হুজুর, হুজুর অত্যন্ত জটিল রোগে আক্রান্ত। আমরা চেষ্টা করে যাচ্ছি, হঠাৎ করে হুজুর রোগটা ধরা পড়ছে হুজুর। হুজুরগণ, আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই হুজুরগণ, দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আমার উস্তাদ মুফতি মোহাম্মদ আবুল খায়ের হুজুরের জন্য দোয়া করবেন। হুজুরগণ, আমি মাঝে মাঝে আপনাদেরকে ডাকবো, এমন বিপদে পড়লে আপনি আসবেন, আমাকে মায়া করবেন, দোয়া করবেন। হুজুরগণ, আমি আপনাদের কোনো ক্ষতি করবো না, আপনারা আমাকে কোনো